PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে, তার জন্য সবার প্রথমে আমি প্লে স্টোর ওপেন করব। এবার এখান থেকে সার্চ করে নেব PoshanTracker। দেখে নিন আপডেট বাটনটি চলে এসেছে আমার ফোনে। এবার আপডেটটি দিয়ে দেব। নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। এতদিন আমরা কাজ করছিলাম চব্বিশ পয়েন্ট এক ভার্সনে। আপডেটটি দিয়ে দেওয়ার পর দেখে নেব ভার্সনটি কত এলো এবং কি কি নতুন আপডেট এলো এবং এই নতুন আপডেটে আমাদের কিছু সুবিধা হলো না কি সেটি দেখে নেব। দেখুন ওপেন হয়ে গেছে, পোষণ ট্র্যাকারে টাচ করলাম। এবার দেখে নেব what is new. সবার প্রথমে ভার্সনটি দেখে নেব চব্বিশ পয়েন্ট দুই ভার্সন এবং আপডেটটি দিয়েছে দেখুন তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখ। এরপরে দেখে নেব আপডেট দুটি দুটি আপডেট দেখুন এসেছে এখানে। এই আপডেট দুটি কি কি দেখুন, removed no authentication from the T H R distribution flow. T H R বিতরণের প্রক্রিয়া থেকে নো অথেন্টিকেশন বা যাচাই ছাড়া প্রবেশ সেটি সরিয়ে দেওয়া হয়েছে, যার অর্থ হলো আগে টিএইচআর বা টেক হোম রেশন বিতরণে কোনো কোনো ক্ষেত্রে পরিচয় যাচাই ছাড়াই কাজ করা যেত, এখন থেকে এটি সম্ভব নয়। অর্থাৎ টিএইচআর দেওয়ার আগে যাচাইকারী যাচাইকারীর ব্যবহারকারীর যে যাচাই সেটি বাধ্যতামূলক করে দেওয়া হলো বা অথেন্টিকেশন বাধ্যতামূলক করে দেওয়া হলো। এতে কি সুবিধা হবে না, এতে নিরাপত্তা এবং তথ্যের স্বচ্ছতা বাড়বে। দু নম্বর কি এসেছে দেখুন, মাইনর বাগ ফিক্সেস, যার বাংলা অর্থ হচ্ছে ছোটোখাটো বাগ বা সমস্যাগুলো ঠিক করে দেওয়া হয়েছে। অ্যাপে থাকা কিছু ছোট সমস্যা বা ভুল যেমন লোডিং সমস্যা, বাটন কাজ না করা, তথ্য সেভ না হওয়া ইত্যাদি ঠিক করে অ্যাপটিকে আরও ভালোভাবে কাজ করবে এমন উন্নতি করা হয়েছে। এই আপডেটগুলোর ফলে আমাদের অ্যাপের নিরাপত্তা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা দুটিই বাড়বে। এই আপডেটটি করার পর আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব এখান থেকে চব্বিশ পয়েন্ট দুই ভার্সনে একটি শিশুর আমরা ই কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশন কিভাবে করব চলুন দেখে নেব। এই ভার্সনে অর্থাৎ চব্বিশ পয়েন্ট দুই ভার্সনে একটি শিশুর আপনারা ই কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশন কিভাবে করবেন তার জন্য দেখুন আমি আমার পোষণ অ্যাপটি ওপেন করে নিয়েছি। এবার পোষণ অ্যাপ ওপেন হলে তিন থেকে ছ বছর বয়সী একটি শিশু কন্যা যার ফেস ই কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশন দুটিই বাকি আছে, চব্বিশ পয়েন্ট দুই ভার্সনে আপনারা কিভাবে শিশুর মায়ের এবং শিশুদের এবং মায়ের ই কেওয়াইসি ও ফেস ভেরিফিকেশন করবেন দেখে নিন এই ভিডিওতে। দেখুন, আমি আমার পোষণ অ্যাপ ওপেন করে নিয়েছি। এবার বেনিফিশিয়ারি ওপেন করব। বেনিফিশিয়ারিতে গিয়ে তিন থেকে ছ বছর বয়সী একটি শিশুর যার বাকি যেটি আমার বাকি আছে আমার অ্যাপে, আমি সেই শিশুটির নামটি এখান থেকে বের করে নেব। এখানে দেখুন সংখ্যাগুলি চলে গেছিল, আমি রিফ্রেশ বাটনটিতে একটু ক্লিক করলাম। ক্লিক করার পর সংখ্যাগুলি এলো। এবার আমি তিন থেকে ছ বছর বয়সী শিশুদের নামের লিস্টটি খুললাম। এবার এখান থেকে যে শিশুটি আমার বাকি আছে এই শিশুটির ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার আমি কমপ্লিট করব। এই যে শিশুটি লেখা নামটিতে টাচ করব। টাচ করলে দেখুন শিশুটি মায়ের আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে। মাকে আমি ডেকে নিয়েছি আধার কার্ড এবং ফোন নাম্বার সহ আমার কেন্দ্রে। ওপর দিকে দেখুন প্রসিড অপশান আছে, প্রসিড অপশানটিতে আমরা ক্লিক করব। প্রসিড অপশানটি কাজ করছে না, এখানে দুবার তিনবার করেও আপনাদেরকে প্রসিড অপশানটিতে ক্লিক করতে হতে পারে। দেখুন প্রথমে একবার আমি ক্লিক করলাম, হলো না। আবারও আমি আরেকবার প্রসিড অপশানে ক্লিক করলাম, দুবারেও হলো না। আরও একবার আমাদেরকে প্রসিড অপশানটিতে ক্লিক করে নিতে হবে। দেখুন তিনবারের বেলায় খুলে গেল। নিচের দিকে দেখুন অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করলাম। এবার এখান থেকে চাওয়া হচ্ছে দেখুন আধার নাম্বার, মায়ের আধার নাম্বারটি আমি এখানে দিয়ে দেব। তারপরে নিচে দেখুন লাল বক্সে একটি ক্যাপচার দিয়েছে। এই ক্যাপচারটি কিছুদিন যাবৎ সরিয়ে দিয়েছিল, একদিন একদিন মতো সরিয়ে দিয়েছিল, আবার দিয়ে দিয়েছে। ক্যাপচারটি সরানো থাকলে ভালো হতো আমাদের দিদিদের ক্ষেত্রে, কারণ ক্যাপচারটি অনেক প্রবলেম করছে, আমরা ভুল ক্যাপচার দিয়ে ফেলে ফেলছি, তার পরিবর্তে আমাদেরকে বারে বারে কাজটি করতে হচ্ছে। ক্যাপচার দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলাম। দেখুন মায়ের যে ফোন নাম্বারটি আধারের সাথে লিঙ্ক হয়ে আছে তার চারটি সংখ্যা এখানে শো করছে জিরো থ্রি নাইন এইট। এই চারটি লাস্ট সংখ্যার ফোন নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপি আমি মায়ের কাছ থেকে নিয়ে নিলাম এবং ওটিপি এখানে দিয়ে কন্টিনিউ অপশানে আমি ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিছুক্ষণ সময় এখানে আমাদেরকে নেবে। দেখুন ই কেওয়াইসিটি আমার কমপ্লিট হয়ে গেল সাকসেসফুলি। ক্যাপচার করে দেবো, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করব। এবার ফেস ক্যাপচার মায়ের করে নেব। দেখুন ক্যাপচার ফেস নিচের দিকে অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখুন মাকে বললাম চোখটা একটু বন্ধ করো, বন্ধ করে ওপেন করো। দেখুন সঙ্গে সঙ্গে হয়ে গেল I blink এবং স্ট্রেট ফেস রাখায়। নিচের দিকে দেখুন দুটি সবুজ টিক চিহ্ন হয়ে গেল। কিছুক্ষণ আমি ক্যামেরাটি মায়ের সামনে ধরে থাকবো। তারপরে দেখুন প্রসেসিং মেসেজ প্লিজ ওয়েট বলে অপশানটি চলে এলো। এটি আসার পর আমি ফোনটি কিছু হাতে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে নেব। কিছুক্ষণ অপেক্ষা করলে এখান থেকে মায়ের আধার কার্ডের ছবি এবং এখন যে ছবিটি মা তুললো সেই ছবি দুটি পাশাপাশি ওপরে দিয়ে দেবে। এবার এখান থেকে একটি অপশন আসবে ভেরিফাই ফটো। দেখুন এখানে পাশাপাশি দুটি ফটো দিয়ে দিল, মায়ের আধার কার্ডের ছবির ফটোটি এবং এখনকার ছবিটি। নিচের দিকে দেখুন ভেরিফাই ফটো ছিল, আমি সেটিতে ক্লিক করলাম। ক্লিক করার ফলে এখানে দেখুন verifying photo with e K Y C database, please wait, আমাদেরকে একটু অপেক্ষা করতে বলা হয়েছে। নিচের দিকে দেখুন একটি সময় দিয়েছিল, সেই সময়টির মধ্যে কিন্তু আমার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেল। আমি ডান অপশানে ক্লিক করে দিলাম। আবারও একবার আমি ব্যাকে এলাম। ব্যাকে এসে আমি দেখে নেব, দেখুন শিশুটির আমার ই কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশন একসাথে কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারাও পোষণ ট্রেকারের newversionupdate দিয়ে দিন এবং তারপরে আপনারা আপনাদের কেন্দ্রের শিশু, গর্ভবতী মা এবং প্রসূতি মায়েদের ই কেওয়াইসি কমপ্লিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.